Hello guys, welcome to my channel Shimu Das. কেমন আছেন আপনারা সবাই? আমি ঈশ্বর কৃপায় অনেক ভালো আছি। সো আজকে আপনাদের জন্য একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সো হচ্ছে এখন সকাল সকাল উঠে ঘুম থেকে সবার জন্য চা বানালাম আর কি, সবার জন্য একটু নাস্তা পানি বানালাম, তারপর চা বানাইছি, ওইটার পরে একটা ইন্ট্রো শ্যুট করতেছি আর কি। তো এখন আমার আসলে পাগলের মতো অবস্থা হয়ে গিয়েছে, আপনারা চুলের অবস্থা দেখতে পারতেছেন। আর অনেক গরম পড়তেছে, গরমের ভিতর একটু বাতাস বাতাসও করতেছে, তো ওইটার কারণে এলোমেলো হয়ে যায় বাতাসে আর কি, ওইটার কারণে। তো এখন হচ্ছে সকালবেলা আমি সবার জন্য চা বানাই, দুধ চা বানাইছি ঠিকই, বাট আমি খাই হচ্ছে গ্রিন টি। এটা হচ্ছে আমি নিই, মানে সকালটা আমি চিয়া সিড নিই, তো চিয়া সিড আর লেমন টির পরে হচ্ছে, সরি, লেমনের পানির পরে হচ্ছে আমি এই যে লেমন গ্রিন টিটা নিই। এটা আমি ধরেন তখন 9:30 10টার মধ্যে আমি এটা নেওয়ার চেষ্টা করি আর কি, গ্রিন টিটা। বাট আমি এটা প্রত্যেক দিন নিতে পারি না টাইমের কারণে আর কি। কারণ হচ্ছে আর আমার গ্রিন টিটা ফ্লেভারও তেমন ভালো লাগে না আর কি, গ্রিন টি খাইতে আমার একটু আজীব আজীব লাগে ওইটার কারণে। সো আপনারা কিন্তু অবশ্যই খাবেন, ওয়েট লসের জন্য গ্রিন টি কিন্তু খুবই উপকারী। তো আমি খাইতে পারি না, বাট আপনারা খাবেন। আমি এখানে ক্যামেরাটা একটু চেক করে নিচ্ছিলাম, কারণ এটা জানি না কেমন করে হচ্ছে একটু ঝাপসা টাইপের হয়ে গিয়েছে আর কি, ওইটার কারণে আমি একটু ক্যামেরাটা আমি একটু টেস্ট করে নিলাম। তো এখন হচ্ছে সব ঠিক আছে। তো আমি এই যে গ্রিন টিটা খেয়ে নিলাম। এই এখন হচ্ছে বাজতেছে প্রায় 10:30 11টার মতো। আমি আর আমার ভাগিনা হচ্ছে এখানে এই যে উড়াধুরা গান আছে না, ওইটা ছেড়ে ছেড়ে দিয়ে নাচ করতেছি, because আপনারা জানেন বাংলাদেশের একটা পরিস্থিতি কীরকম। তো ওইটার কারণে হচ্ছে এই আমরা এই যেহেতু কোনো ইন্টারনেট চালাতে পারতেছি না, তো এখানে গানগুলো হচ্ছে আগে ডাউনলোড করা ছিল, ওগুলো ছেড়ে ছেড়ে কিন্তু নাচ করতেছি আর কি। আর কিছুই করার নাই গাইস, এটাই করতে হবে আর কি। এই যে দেখুন আমি আর আমার ভাগিনা এখানে নাচতেছি। এই যে ওইটা, সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া, সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচয় সখী তোমারে দেখি পরানো ভরিয়া, আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলা পড়ে দেখানি মুতানায়, রইলে তোমার সাথে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। সেখানে লাস্টে হচ্ছে আমি একটু অবাক হয়ে যাইতেছিলাম আর কি, ওর মানে যেমন ইচ্ছা তেমনভাবে নাচ করতেছে, মানে উড়াদুরা গান যেমন উড়াদুরা গান তেমন উড়াদুরা মানে নাচ করতেছে। এখানে হচ্ছে আমরা এখানে নাচ করতেছি, ওইটার কারণে হচ্ছে টি টেবিলগুলো সোফার উপরে রেখে দিয়েছি। আর আমার ভাগ্নি হচ্ছে এখানে ঘুমাচ্ছে, ওকে আসলে এখানের উপর রাখা হয় কারণ আমার ভাগিনা ওকে ডিস্টার্ব করে, মানে ওকে ঘুরে ঘুরে এসে না ওকে টান দেয় মারে, তো ও হচ্ছে একটু ব্যথা পায়, যেহেতু ছোটো বেবি ও বোঝে না, তার জন্য আর কি সরাই রাখি একটু উপরে যাতে ও ধরতে না পারে আর কি।
এখন হচ্ছে এই যে ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি আমি। এই যে দেখুন, নাস্তা পরে কিন্তু ঘেমে কিন্তু অবস্থা পুরো খারাপ। এই তো এখন ঘর টর পুরো ঝাড়ু দিয়ে নিচ্ছি খুব ভালো করে, কারণ ঘর ঝাড়ু তো অবশ্যই মাস্ট একটা। আর এটা আমি যারা যারা আমার আগের ব্লগগুলো দেখেছেন তারা হয়তো অবশ্যই জানেন আমি ঘর ঝাড়ু দেওয়ার কাজটা আমি করি। তো এই সকালবেলায়, এই বিকালবেলায়, এই দুইটা টাইমে আমি ঝাড়ু দিই। তো এখানে আমার ভাগ্নি কিন্তু ঘুম থেকে উঠে গিয়েছে, খেলতেছিল আর কি। তো ওইটা আমি একটু ভিডিও শ্যুট করলাম। এই যে দেখুন দেখতেছি। তারপর আমার মা হচ্ছে এখানে চাল বাছতেছে, কারণ ওই কি বলে না ওটাকে কি বলে, মুচমুচে মুড়ি কড়াই, এটা কি জানি একটা বলে, ওইটা বানায় আর কি। এটা তো আমার মাই খায়, আমরা আসলে খাই না, এটা জান না, এত কিছু জানি না। তারপর দেখুন বাতাসের বেগ কেমন, সব কিছু কিন্তু বাতাস উড়ে যাচ্ছে, ওইরকম একটা অবস্থা। তো আজকে কিন্তু বৃষ্টি হয়েছিল, তেমন হয়নি, অল্প একটু বৃষ্টি হয়েছে আর কি। তো তার কারণে পানিও কিন্তু ঢুকেনি। তারপরে এই যে দেখুন আমার বাগনি ঘুমাইতেছে আর কি। তো এখন হচ্ছে আমি স্নান করতে যাব, যেহেতু ব্যায়াম করছি ওইটা শ্যুট করা হয়নি। তো এক্সারসাইজ করার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে এখন স্নান করতে যাচ্ছি। তো এখানে আমি নেল পলিশ দিয়েছিলাম, ওগুলো দেখাচ্ছে, আমার দুইটা নখ ভেঙে গিয়েছে, তো ওইটা একটু দেখাচ্ছিলাম। এই তো তিনটা নখ আছে, মানে নখগুলো কষ্ট করে বড় করলে যেগুলো কেন না মানে এগুলো ভেঙে যায় আমি আসলে বুঝি না, খুবই কষ্ট লাগে। তো এটা দেখা যায় একটু একটু নেল পলিশ উঠে গিয়েছে। তো এখন হচ্ছে স্নান করতে যাচ্ছি আর কি। স্নান করে এসে আমি আপনাদের সাথে আবার কথা বলতেছি। সো স্নান করতে যাই। সো এই যে দেখুন স্নান করে কিন্তু একদমই চলে আসছি, স্নান টান একদম সেরে নিয়েছি কিন্তু। এই যে দেখুন এখন একটু ফ্রেশ ফ্রেশ লাগতেছে আর কি। এই গরমের মধ্যে স্নান করলে একটু ভালোই লাগে, এটা আপনারা অবশ্যই জানেন, সবারই ওইরকম একটা অবস্থা হয়। এখন হচ্ছে আমি ঈশ্বর মানে ঠাকুর প্রণাম করবো, ঠাকুর প্রণাম করে লাঞ্চটা সেরে নিব। ঠাকুর প্রণাম করে নিয়েছি, এখন হচ্ছে লাঞ্চটা সেরে নিচ্ছে। লাঞ্চটা ছিল হচ্ছে আজকে আলু ভর্তা, বাট আমি এক কাপ পরিমাণে নিয়েছি। তারপর হচ্ছে এই যে এই বড়ি দিয়ে, ছোলার ডালে বড়ি দিয়ে হচ্ছে আলু দিয়ে ডিম রান্না করা হয়েছিল। তো সব কিছু দিয়ে আমি একটা বড় বাইট নিচ্ছি। তো এখন ভাতের পরিমাণও কমাই ফেলছি, যেহেতু অবশ্যই ডায়েটের মধ্যে আপনারা এক কাপ পরিমাণে কিন্তু ভাত খাইতে পারবেন, এর চেয়ে বেশি নিলে যেহেতু কার্বস থাকে বেশি অবশ্যই শরীর বেড়ে যাবে। এটা আমি কিন্তু এখনও প্রপারভাবে মানতেছি না, মানলে হয়তো এতদিন আরও ভালো রেজাল্ট পাইতাম, বাট আমি মোটামুটি রেজাল্ট পাচ্ছি আর কি, যেহেতু আমি মোটামুটি করতেছি ওইটার কারণে। প্লিজ আপনারা খুব প্রপারভাবে কিন্তু ডায়েটটা ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের শরীরের যারা একটু হেলদি টাইপের আর কি, হেলদি যারা নাও তাদের এক্সারসাইজ আর ডায়েট করা ভালো, যে কারণ শরীর যদি ফিট থাকে তাহলে কিন্তু সব কিছু ঠিক। তো এই যে দেখুন আমি কিন্তু খুব ভালো করে লাঞ্চটা সেরে নিলাম।
এখন হচ্ছে সন্ধ্যার টাইমে, তো এখানে হচ্ছে ঠাকুরকে শয়ন দিয়ে দেওয়া হয়েছে। আর আমি যে দেখুন চুল টুল আজকে তেল দিয়েছি, তেল দেওয়ার কারণে এটা আমি একটু বিনুনি করে রেখেছি। আর আমার বিনুনিটা যাবে না যেহেতু ছোটো, কারণ আমার চুল এমনিতেই ছোটো, এটার কারণে এখানে ফ্যান চলতেছে তবু আমি ঘামতেছি। এখানে ড্রিম লাইট, এলইডি লাইট সব কিছু কিন্তু আমি ছেড়ে দিয়েছি, আমারও একটা অবস্থা আর কি। যে দেখুন, তো এখানে আমার বাগিনাও কিন্তু ঘুম থেকে উঠে এখন খেলতেছে, তো ওকে একটু ভিডিওতে নিলাম। তো ভিডিওর ফাঁকে বলে রাখি, যারা যারা আমার চ্যানেল নিউ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নেক্সট আপনাদের কীরকম ভিডিও লাগবে সেটা অবশ্যই আমাকে জানাতে পারেন, তাহলে আমি চেষ্টা করব। আর প্লিজ আগে যারা যারা আমার ব্লগগুলো দেখেননি, আগে যেগুলো ব্লগ দিছি অথবা শর্টস দিছি, তারা যারা দেখেন না প্লিজ এগুলো একটু দেখে নেবেন। আর আপনাদের একটা জিনিস, এই গরমের মধ্যে আমার বাগিনা কী করে পুরো ঘেমে তো তছনছ হয়ে যাবে, কিন্তু ও দেখুন মানে কাঁথা তো ওর লাগবে, কাঁথা দিয়ে পুরা মানে এখন তো ভিডিওর জন্য ও মুখে দিচ্ছে না, কারণ ও পুরো মুখে দিয়ে শুয়ে পড়ে, মানে ও কেমনে চিন্তা করেন, কাঁথা পাগল একটা ছেলে আর কি টাইপের। তো এখন হচ্ছে আমি সন্ধ্যার টাইমে হচ্ছে এই যে চকলেট কেক কিনেছিল জিজু, তো চকলেট কেক কাছে যেহেতু ডায়েটের মধ্যে এগুলো খাওয়া বারণ, কিন্তু আমি আসলে লোভ সামলাতে পারতেছি না, যেহেতু আমার চকলেট ফ্লেভার সব কিছু খুবই পছন্দ ভ্যানিলার চেয়েও। না, আমাদের বাসায় সবাই কিন্তু ভ্যানিলা ফ্লেভার সব কিছু পছন্দ করে। আমি এখান থেকে এক পিস খাইলাম। তারপর হচ্ছে যে রাতে হচ্ছে রুটি, দুইটা রুটি খাইছি, আর তেমন কিছু খাইনি। রুটির সাথে সবজিও নিইনি, কারণ আমার রুটির সাথে কেমন জানি সবজি কোনো প্রকার তরকারি খাইতে ইচ্ছে করে না, আমি তো শুধু শুধু খাই, না হলে আমি খাই না। এই যে দুইটা রুটি খাইছিলাম। তারপর আমার ভাগিনাকে এখানে দিদি ভাত খাওয়াই দিচ্ছে, যেহেতু অনেকটা রাত হয়েছে। আর ও হচ্ছে ভাত খাওয়ার সময় এরকম মোবাইল টিপতে থাকে, খেলতে থাকে। তো এখানে ওকে বলতেছি তো হাই দে, তো ও হাই দিচ্ছে, এরকম একটা অবস্থা আর কি। সো বাই, এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই like, comment, share করতে ভুলবেন না। এখানে জানলা খুলে দিচ্ছি, যেহেতু জানলা বন্ধ ছিল টুইটার কারণে। সো বাই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য প্রে করবেন। বাই।